আজকে হুমায়ুন কবিরকে যারা এই ইজতমা থেকে গো ব্যাক করে পাঠিয়েছে, আমি সেই তৃণমূলের স্বৈরাচারী থেকে ধিক্কার জানাই, নিন্দার জানাই। শক্তির অপব্যবহার করে কাপুরুষের মতো কাজ করেছে, ওদের ইজতমা থাকার কোনো অধিকার নেই। ইজতমা থেকে যে সমস্ত আলেম ওলামারা যাচ্ছে, জুতোর বাড়ি মেরে ওদের ইজতমা থেকে বার করে দেওয়া উচিত। তৃণমূলের যত চামচাগুলো ওখানে গেছে, কারণ ওটা ধর্মের জায়গা, ওখানে কোনো রাজনীতি করার জায়গা নয়। গতকালকে বিশ্ব ইজতেমাতে যাওয়ার সময় এই বিশ্ব ইজতেমাকে কবজা করেছে কে? তৃণমূল নেত্রী, তার সাঙ্গপাঙ্গরা, Kasem Siddiqui থেকে শুরু করে বিজে তৃণমূলের একাধিক নেতারা বিজেপির সঙ্গে সেটিং করে এটা করেছে। আর যে সমস্ত আলেম ওলেমা সহ অন্যান্য মুসলমানরা তারা ওখানে গেছে, বিশ্ব ইজতেমার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, পলিটিক্যালের কোনো সম্পর্ক নেই, সেখানে নিরপেক্ষ ভূমিকা, সেখানে দোয়ার জন্য সবাই যেতে পারে। কিন্তু তারপরে Humayun Kabir যখন গেছেন তখন তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে। তার মানে কেন হবে এটা? এটা তো হওয়া উচিত নয়। আজকের যে বিশ্ব ইজতেমায় যতগুলো মুসলমান যাচ্ছেন, আমি প্রত্যেকের কাছে আবেদন করতে চাই, বিশ্ব ইজতেমায় দোয়ার সাথে আপনারা এমন দোয়া করুন যেন তৃণমূল বিজেপি বাংলা থেকে ধ্বংস হয়ে যায়, তারা নিষ্পত্তি হয়ে যায়। এই কথাটি কেন বলছেন? বিজেপির দালালি করে তৃণমূল কি করছে আপনারা জানেন? নিউ টাউনে যেখানে মমতা ব্যানার্জি একর করে মন্দির করতে চাইছে, সেই সম্পত্তিটা মুসলমানদের, এখন পর্যন্ত তাদের টাকা পুরো ক্লিয়ার হয়নি। এবং সেখানে একটা ঐতিহাসিক দীর্ঘদিনের পুরানো মসজিদ আছে, যে মসজিদটা সংস্কারের প্রয়োজন। এলাকার মানুষ যখন ভেঙে সেইটা নতুন করে ভালো করে করতে যাচ্ছে, এই মমতা ব্যানার্জি সরকার পুলিশকে দিয়ে সেই মসজিদটাকে রুখছে। ইতিপূর্বে আপনারা একে নিউজ সহ একাধিক নিউজে তা প্রকাশও হয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ভাইরাল হচ্ছে। কই আজ এই বিজেপির দালালগুলো তৃণমূলরা তো বলছে না যেগুলো কেন, বা বিজেপি বলছে না। অবাক ব্যাপার হয়ে গেছে, বিজেপি বলছে এটা তৃণমূলের সেটিং হয়ে Humayun Kabir এটা করছে, আর তৃণমূল বলছে বিজেপির সঙ্গে সেটিং হয়ে এটা করছে। কারণ তৃণমূল আর বিজেপি তো এক, এরা টাকার এপিট আর ওপিট। আমি বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের উদ্দেশ্যে বলতে চাই, এই মানুষের ভাতের প্রয়োজন, জাত নিয়ে লড়াইটা শিখিয়েছে কে? বিজেপি আর তৃণমূল, নরেন্দ্র মোদী আর মমতা ব্যানার্জি। এই মানুষের অন্যান্য দাঙ্গাগুলো শিখিয়েছে কে? এরাই। ওদিকে করছে রাম মন্দির, এ করছে মহাকাল মন্দির, এ করছে জগন্নাথ মন্দির, এ দিয়েছে প্রসাদ বিতরণ, মমতা ব্যানার্জি দিয়েছে পুজোর প্যান্ডেল প্যান্ডেলের টাকা, আজকে গঙ্গাসাগরের মেলা করে কোটি কোটি টাকা সেখানে অপব্যয়। তাহলে বাংলার যেখানে আশার দিদিমণিরা কাজ করে বছর বছর মাইনে পাচ্ছে না, তারা রাজপথে নেমে বিক্ষোভ দেখাচ্ছে, তারা চিৎকার করছে। যে মহিলাগুলো আশার দিদিমণি কাজ করে তাদের দেখে দুঃখ লাগে, তার পরিবার আছে, ছেলে মেয়ে আছে, তারা খাওয়া পাচ্ছে না, তার জন্য তাদের এক বছর ধরে মাইনে নেই, আজ কোটি কোটি টাকার হোর্ডিং পোস্টার মেলা খেলা নিয়ে ব্যস্ত। তাহলে এই টাকাগুলো আসছে কোথায়? একদিকে দেশ দেউলিয়া হয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা ঋণ, আরেকদিকে মমতা ব্যানার্জি মানুষের সঙ্গে প্রতারণা করছে। এই চিটিংবাজের বিরুদ্ধে আমি এই নূতন বছরে দু হাজার ছাব্বিশে প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সুবুদ্ধি সম্পন্ন মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আমরা অনেক নাটক দেখেছি, এসআইআর নাটক দেখেছি, সিএ নাটক দেখেছি, এখন আরও বিভিন্ন রকম নাটক দেখছি, আবার ধর্মের নামে নাটক দেখছি, খেলার নামে নাটক দেখছি। সমস্ত কিছু বুঝে মানুষের মন, মানুষের ব্রেনটা অন্যদিকে ঘুরিয়ে দিতে চাইছে। মানুষের বাংলা শিল্প নেই, ভালো করে স্কুল বা নেটের মাদ্রাসার অবস্থা কয়েকদিন আগে দেখলাম মহিলাদের উপর আক্রমণ, ফলে শিক্ষা লাটে উঠে যাচ্ছে, মানুষের কাজ নেই, দিশে হারা, অন্য রাজ্যে ভিন রাজ্যে গিয়ে পেটের দায়ে গিয়ে তাদের প্রাণ যাচ্ছে। ফলে বিজেপি তৃণমূলের এসব নিয়ে মাথা ব্যথা নেই। ফলে আমরা দেখলাম তৃণমূল যে পথে হাঁটছে, বিজেপি সেই পথে হাঁটছে। বিজেপি ধর্ম নিয়ে এখন ক্ষমতায় আসার জন্য একদিকে কদিন আগে কোরআনের বিরুদ্ধে নানান রকম কথা বললে অসীম সরকার, সে নিয়ে বিজেপির নেতাদের মাথা নেই। এই বাংলার বাঙালিরা বাংলা কথা বলার অপরাধে বিভিন্ন রাজ্যে প্রাণ যাচ্ছে। কয়েকদিন আগে ক্যানিংয়ের কজন মার খেয়েছে, আবার মুর্শিদাবাদ সুতি কতজন প্রাণ গেল। ফলে এরা করছে নাকি, মানে তৃণমূল আর বিজেপি এক রাস্তায়। এটা দাঁড়িয়ে আমরা বলতে চাই, এই স্বৈরাচারী ফাসিস্টবাদ বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে বাংলার মানুষ বিকল্প যদি না ভাবে, দু হাজার ছাব্বিশে আরও ভয়ঙ্করী বিপদ আসবে। কারণ একদিকে বিজেপি ভোট চুরি করছে, আর একদিকে তৃণমূল ভয়তে মানুষের গণতান্ত্রিক অধিকার গলা টিপে হত্যা করছে, ভোট দিতে দিচ্ছে না এবং নির্বাচন বয়কট করে দিচ্ছে, হুমকে চুমকে তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। ফলে আমরা কি বুঝলাম, এরা রাজনীতিকে ইন্ডাস্ট্রি মনে করেছে, বিজনেস মনে করেছে। তাই তৃণমূল বিজেপি এই স্বৈরাচারীকে পরাস্ত করে প্রতিষ্ঠিত প্রকৃত গণতন্ত্রকে রক্ষা করতে হবে, দেশের সংবিধানকে বাঁচাতে হবে, দেশের হিন্দু মুসলমান দলিত আদিবাসী চিকিৎসায় সকলের মিলন তিথি গড়ার জন্য ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে, তাহলে সঠিক হবে। আজকে হুমায়ুন কবিরকে যারা এই ইজতমা থেকে গো ব্যাক করে পাঠিয়েছে, আমি সেই তৃণমূলের স্বৈরাচারী থেকে ধিক্কার জানাই, নিন্দার জানাই। তারা ধর্মীয় জায়গায় শক্তির অপব্যবহার করে কাপুরুষের মতো কাজ করেছে, ওদের ইজতেমা থাকার কোনো অধিকার নেই। ইজতমা থেকে যে সমস্ত আলেম ওলামারা যাচ্ছে, জুতোর বাড়ি মেরে ওদের ইজতমা থেকে বার করে দেওয়া উচিত। তৃণমূলের যত চামচাগুলো ওখানে গেছে, কারণ ওটা ধর্মের জায়গা, ওখানে কোনো রাজনীতি করার জায়গা নয়। সেখানে রাজনীতি করে হুমায়ুন কবিরকে তাড়াচ্ছে, যে Humayun Kabir হাজার হাজার মানুষের কর্মস্থানের ব্যবস্থা করেছে, যে Babri Masjid ইউনিভার্সিটি এবং কলেজ একসঙ্গে করবে বলে ঘোষণা করেছে, যার দ্বারাই আজ হাজার হাজার গরিব মানুষ টোটো চালিয়ে তাদের জীবিকা নির্ভর করছে, হাজার হাজার মানুষ সেখানে বিভিন্ন ব্যবসা করে খাচ্ছে, আর মুখ্যমন্ত্রী ঘুগনি চপ ইত্যাদি বেচার নাম করে তাদের উৎখাত করেছে। তাদের বিরুদ্ধে কথা, এই স্বৈরাচারীদের বিরুদ্ধে জুতোর বাড়ি মেরে এলাকা ছাড়া করা দরকার। আমি আবেদন রাখছি বাংলার সুবুদ্ধি সম্পন্ন মানুষের এদের বিরুদ্ধে বিকল্পভাবে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসুন এবং হুমায়ুন কবিরের নতুন দলের সমর্থন জানাচ্ছি।
তিনি তো একজন মুসলমান, মুসলমান কি ইজতেমা যেতে পারবে না?
এটাই তো বড় দুঃখের বিষয়। মমতা ব্যানার্জি হিজাব পরে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, মমতা ব্যানার্জি পেচ্ছাপ করে জল ব্যবহার না করে গিয়ে ঈদগাহ এ করবে, সেখানে ইমামদের ওপরে বড় ইমামতি করবে, আর মুসলমানদের গোরস্থান ঈদগাহ মাদ্রাসা দখল করে ডিএমের নামে করে দেবে। তারপরে যদি কোনো মুসলমান আবার ঘুরে ফিরে তৃণমূলের কথা বলে, তাহলে সে, আমি বলছি দায়িত্ব নিয়ে, কোনো হাদিস কোনো লাগবে, সে মোনাফেক হয়ে যাবে, কাফের হয়ে যাবে। ফলে এই চিটিংবাজের দল কোনো ইমানদার মুসলমান তৃণমূল করতে পারে না, কোনো ইমানদার মুসলমান বিজেপি করতে পারে না। বাকি হাজার একটা রাজনৈতিক দল আছে, কোনো আপত্তি নেই, কিন্তু বাংলার যে রাস্তা তৈরি করেছে Humayun Kabir, আমি মনে করি দু হাজার ছাব্বিশে মানুষ যদি তৃণমূল বিজেপির তো এতদিন দেখেছে এবং বাংলায় বিজেপির সাতাত্তরটা এমএলএ, তিনজন কেন্দ্রীয় মন্ত্রী এবং এতগুলো এমপি দেখেছে, আমি আমার বিশ্বাস হুমায়ুন কবিরের মতো এরকম বীর সৈনিককে যদি বাংলায় থেকে যদি পঞ্চাশ একশো এমএলএ তৈরি করতে পারে, তাদের নেতৃত্বে যদি সরকারে আসতে পারে, তাহলে বাংলার নূতন উদীয়মান হবে, বাংলার শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থানের জায়গা তৈরি হবে, বেকার সমস্যার সমাধানের রাস্তা হবে, রাজনৈতিক হিংসা, ধর্মীয় হিংসা বন্ধ হবে।